স্বজন হারানোর বেদনা সবাই কিন্তু বোঝে না। কেন জানেন? যার স্বজন হারায় সেই জানে যে স্বজন হারানোর বেদনা কাকে বলে, আর বাকি সব কিন্তু নাটক। যে ব্যক্তি তার হার্ড ডিস্কের ভালোবাসার যাবতীয় তথ্য হারিয়ে ফেলেছে সেই জানে যে তার ওই তথ্যগুলোর মূল্য কতটা বেশি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে এই কথাটা কেন বললাম, এর পিছনে দেখা গেছে যে 80% দায়ী হচ্ছে একটা ভালো মানের power supply. সো বন্ধুরা, যদি আপনার কম্পিউটারে একটা ভালো মানের power supply না থাকে তাহলে কিন্তু আপনাকে ওই স্বজন হারানোর বেদনা সহ্য করতে হবে আজীবন। তাই চেষ্টা করবেন আপনার কম্পিউটারে ভালো মানের একটি power supply ব্যবহার করার জন্য, আর এখানে সামান্যতম কার্পণ্য করা উচিত না। আমরা পিসি বিল করতে এসে দেখা যায় যে আমি 40,000 50,000 টাকা দিয়ে পিসি নিচ্ছি, 30,000 টাকা দিয়ে পিসি নিচ্ছি, বাট power supply নিচ্ছি একটা 1,000-1,200 টাকা দামের। তাতে করে যেটা হয়, আপনার ইনসিকিউরিটিটা কিন্তু অনেক বেড়ে যায়। ওই power supply কখন বার্ন হয়ে যাবে, ওই power supply কখন ক্ষতিগ্রস্ত হবে বলা খুবই মুশকিল। তার মানে এই না যে আপনি একটা দামি power supply নিলে আবার যে সেটা বার্ন হবে না, ক্ষতিগ্রস্ত হবে না, এটা ঠিক না। তবে হ্যাঁ, ঝুঁকিটা তুলনামূলক কমে যাবে। তো আজকের এই ভিডিওতে মেইন কথা হবে যে আপনি একটা ভালো মানের power supply কিনবেন, যাতে করে আপনার কষ্টের যে ডাটাগুলো আছে, পছন্দের ভালো লাগার যে স্মৃতিগুলো আপনার হার্ড ডিস্কে আছে, আপনার তথ্যগুলো সংরক্ষিত আছে, কোনো কারণে এই পাওয়ার সাপ্লাইয়ের জন্য যেন সেই তথ্যগুলো নষ্ট হয়ে না যায়, অর্থাৎ হার্ড ডিস্কটা যেন পুড়ে না যায়, মাদারবোর্ড যেন পুড়ে না যায়, বা এই ধরনের অনেক সমস্যা থেকে যাতে বাঁচতে পারেন। তো আজকের এই ভিডিওতে অনেকগুলো power supply নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। বর্তমান মার্কেটে কোন পাওয়ার সাপ্লাইগুলো আপনি নিলে একেবারে সিকিউরলি থাকতে পারবেন, নিশ্চিন্তে থাকতে পারবেন, একেবারে নিশ্চিত না, মোটামুটি নিশ্চিন্তে থাকতে পারবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে দিবে। বাংলাদেশ মার্কেটে অসংখ্য ব্র্যান্ডের power supply আছে, যেটা আসলে বলে শেষ করার মতো না। তারপরে এর মধ্যে কিছু সিলেক্টেড, মানে সবগুলো বলতে গেলে ভিডিওটা মিনিমাম ঘন্টাখানেকের করতে হবে। তো তারপরও আমি এই মুহূর্তে অল্প বাজেটের মধ্যে কোনটা কোনটা সেরা নেওয়া যেতে পারে সেগুলো নিয়ে কথা বলবো। আপনার পিসিতে যে কম্পোনেন্টগুলো ব্যবহার করবেন, আপনি একটু হিসাব করে নিলেন যে আমার এখানে কত ওয়াটের মতো খরচ হচ্ছে, সেটার উপর ভিত্তি করে অবশ্যই পাওয়ার সাপ্লাইটা ম্যাচিং করার চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করবেন 50 ওয়াট 100 ওয়াট এরকম যেন একটু ব্যালেন্স থাকে, তাহলে মাঝে মাঝে কোনো জিনিস আর লাগানো, বিশেষ করে হার্ড ডিস্ক বা অন্যান্য ডিভাইস যদি আপনি অ্যাড করেন, তাহলে দেখা যাবে যে সেই পাওয়ার সাপ্লাইটা আপনাকে চেঞ্জ করার প্রয়োজন হবে না। তো এখানে আমাদের দেশে অসংখ্য ব্র্যান্ড আছে, আমি যদি একটু আপনাদেরকে বলে দিতে চাই, এই পাশ থেকে শুরু করে অল্প বাজেটের মধ্যে অ্যাপটেক মোটামুটি একটা ভালো, তারপর হচ্ছে অ্যান্টেকের মেটা আছে এখানে, মেটা এগুলো বেশ ভালো। তারপর এখানে আছে হচ্ছে গেমডিয়াসের এই পাওয়ার সাপ্লাইগুলো নিয়ে নিশ্চিন্তে থাকা যাবে। তারপর অ্যান্টেকের তাদের একটু ফ্ল্যাগশিপের আছে, মানে সিএসকে সিরিজের power supply আছে।
এরপরে আওলা গেমিং আছে, এরাও বেশ ভালো মানের power supply ম্যানুফ্যাকচার করে বাংলাদেশ মার্কেটে। বাংলাদেশি একটা ব্র্যান্ডের মধ্যে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন ভ্যালুটপের এই নিও সেগমেন্টে, নিও সিরিজে। এরপর পিসি পাওয়ার ব্র্যান্ডের আছে, সেটাও বেশ ভালো পারফর্ম করছে। আর একটু ভালো মানের নিতে চাইলে হয়তো আপনি কোর্সিয়ারের উপর আস্থা রাখতে পারেন, এটাকে অনেকে বাংলাদেশের জাতীয় power supply বলেন। এছাড়া ডিপ কুলের পাওয়ার সাপ্লাইটাতেও আস্থা রাখা যায়, অনেক ভালো মানের নিরাপদ power supply. এরপরে গিগাবাইট ব্লাস্ট power supply অনেকে বলেন যে এটা একেবারে নিশ্চিন্তে থাকার মতো এই মুহূর্তে, কারণ গিগাবাইট এখন অনেক ম্যাচিউর power supply বানায়। এসআর এর power supply আছে। এরপরে আমি এখানে না থাকা আরও কয়েকটা ব্র্যান্ডের নাম বলতে চাই, ধরেন হচ্ছে ফার্স্ট প্লেয়ার, পিসি পাওয়ার, তারপর হচ্ছে অসংখ্য ব্র্যান্ড আছে, থার্মাল রাইট আছে, অসংখ্য আছে, সেটা বলা মুশকিল, ভুলে যাওয়ার মতো অবস্থা। তো এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো যদি আপনি নেন, একটু ভালো মানের, একটু গ্রেডের, একটু ভালো এফিসিয়েন্সি আছে, সেক্ষেত্রে আপনি আপনার কম্পিউটারটা কিন্তু যথেষ্ট নিরাপদ থাকার একটা পসিবিলিটি থেকে যাবে। তো চেষ্টা করবেন সবসময় একটা ভালো power supply নেওয়ার জন্য। একটু এখন প্রাইসগুলো আইডিয়া দিয়ে দিই, আপনার কোন পিসির জন্য কেমনটা নেবেন। ধরেন আপনার পিসির বাজেট যদি হয় 30-35 হাজার টাকা, তাহলে চেষ্টা করেন যে 200 ওয়াট 250 ওয়াট একটা power supply হলেই হয়ে যায়। একটু নেন না, আপনার 200-400 ওয়াটের মধ্যে নেন। একটা বিষয় আপনি মাথায় রাখবেন, এখানে যে পাওয়ার সাপ্লাইগুলো আছে মিনিমাম 20 or 25% হচ্ছে মানে পারফরমেন্স কম পাবেন। মানে এমন একটা বিষয় আমি বলি, যেমন এখানে যদি বলি গিগাবাইটের পাওয়ার সাপ্লাইটা হচ্ছে 80+ ব্রোঞ্জ সার্টিফাইড, তার মানে হচ্ছে যদি 80+ ধরি, 82+ যদি ধরি, সেক্ষেত্রে 18% কিন্তু আপনি পাওয়ার এফিসিয়েন্সিটা কম পাবেন। সো এটা হিসাব করে আপনি একটা power supply নেবেন। এজন্য অবশ্যই রিপুটেটেড ব্র্যান্ডগুলোর দিকেই ঝুঁকে থাকা উচিত। আমাদের দেশে অনেকগুলো ব্র্যান্ডের মধ্যে যদি আমি অ্যাপটেককে নিয়ে বলি, অল্প বাজেটের মধ্যে এটাতে 300 ওয়াটের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে 2000 টাকার আশেপাশে পাওয়া যায়, 450গুলো হচ্ছে 2400-2500 টাকার আশে পাওয়া যায়, মোটামুটি কিন্তু ঠিক আছে। এরপরে আরেকটা ব্র্যান্ড হচ্ছে অ্যান্টেকের মেটা। এই মেটা পাওয়ার সাপ্লাইটা যদি আপনি ধরেন 350 ওয়াট নেন, 2600-2700 টাকার আশেপাশে পাবেন, 450টা হয়তো 2900 টাকার আশেপাশে, 550 3300 টাকার আশেপাশে। একটা আইডিয়া দিয়ে দিলাম, এগুলো তো মোটামুটি 2 বছর তারা ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। এরপরে গেম ডিএসের বেশ কিছু মডেল আছে, 450, এগুলো ব্রোঞ্জ সার্টিফাইডগুলো হয়তো 4200-4400 টাকার আশেপাশে, তারপর 550গুলো হয়তো 5500 টাকার আশেপাশে, 650 হয়তো 6000 টাকার সামথিং হতে পারে। তারপর আপনি অ্যান্টেকের সিএসকে সিরিজ যদি নিতে চান, এগুলো একদম স্যাটিসফাইড থাকার মতো, এগুলো মোটামুটি তারা 5 ইয়ার্স ওয়ারেন্টি প্রোভাইড করছে। 450 ওয়াটগুলো নিতে চাইলে 4400 থেকে 4600 টাকার আশেপাশে, তারপর 550 ওয়াট হয়তো 5500 টাকা, মোটামুটি প্রাইসগুলো কিন্তু কাছাকাছি। এরপর আপনি যদি 650 নিতে চান 6000 টাকার কিছুটা বেশি হতে পারে। এরপরে যদি আপনি ভ্যালু টপে নেন, খুব ইকোনমি বাজেটের power supply, অল্প বাজেটের মধ্যে ঠিক আছে, তারা ক্লেম করছে যে 82+ এফিসিয়েন্সি তারা প্রোভাইড করছে এখানে।
এটা 2550, 2600, 2700 টাকার আশেপাশে পাওয়া যায়, 3 বছর তারা ওয়ারেন্টি দিয়ে থাকে। এরপর হচ্ছে এদের 550 আছে 3100, 3200 টাকা, 600 আছে 4000 টাকা, 650 আছে 4500 টাকা, 3 ইয়ার্স ওয়ারেন্টি। তারা কিন্তু ব্রোঞ্জ সার্টিফাইড না, এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। এরপরে তাদের একটা power supply আছে এখানে হোয়াইট কালারের, এই পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো। এটা হচ্ছে নিও 650 সিরিজের, 4500 টাকার আশেপাশে হয়তো পাওয়া যায়। হোয়াইট কালার, যারা হোয়াইট বিল করতে চান তারা মোটামুটি এটা ব্যবহার করতে পারেন। আর এই পাওয়ার সাপ্লাইগুলো আপনি যখন একটু মোটামুটি অল্প বাজেটে যে গ্রাফিক্স কার্ডগুলো নেবেন, আমার মনে হয় এগুলো নিলেও আপনার অতটা ক্ষতি হওয়ার ঝুঁকি নেই। কোর্সিয়ার নিয়ে যদি বলি, কোর্সিয়ারের 450 ওয়াট বাংলাদেশ মার্কেটে আসে না, 550ও বন্ধ বন্ধ অবস্থা। 650গুলো হয়তো আপনি 6600 টাকার আশেপাশে পেয়ে যাবেন, 750গুলো আরও বেশি আছে। তারপর তাদের মডুলার আছে, নন মডুলার আছে, ফুল মডুলার যাকে বলি এরকম সবগুলো আছে, সেমি মডুলার। এগুলোর প্রাইসগুলো আসলে একটু ভেরি করে, আপনি নেওয়ার সময় অবশ্যই অনলাইনে চেক করে নিলেন। এগুলো কিন্তু সিকিউর power supply. ডিপকুলের বিভিন্ন মডেলগুলো বাংলাদেশ মার্কেটে পাওয়া যায়, 450গুলো হয়তো 4000 টাকার আশেপাশে, 550, 650, মডুলার, নন মডুলার সবগুলোই পাওয়া যায়। মোটামুটি একেবারে নিশ্চিন্তে পছন্দ তালিকায় এগুলোকে রাখলে আপনার মনে হয় যে আপনার কষ্টের টাকা সেরা জিনিসটা আপনি কিনতে পারবেন। এরপরে ভ্যালুটপের বেসিক সিরিজ আছে, ব্রোঞ্জ সার্টিফাইড আছে, গোল্ড সার্টিফাইড আছে, এগুলো নিয়েও আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। ব্রোঞ্জ সার্টিফাইডগুলো তারা 3 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে, আর গোল্ড সার্টিফাইডগুলোতে 5 বছর ওয়ারেন্টি থাকে। এখানে গোল্ড সার্টিফাইড আছে 650 ওয়াট, 7500 টাকার আশেপাশে, মোটামুটি বাজেটের মধ্যে ঠিক আছে। 450গুলো হয়তো 3800 টাকা পাবেন ব্রোঞ্জ সার্টিফাইডগুলো, 550গুলো 5000 টাকার নিচেই আছে, 4500 বা 4700 টাকা এরকম হয়তো হতে পারে। আর একটা ব্র্যান্ড বাংলাদেশ মার্কেটে খুব ভালোভাবে তারা কার্যক্রম শুরু করে দিয়েছে, সেটা হলো এসআর। এসআরের ই মেশিনের এই যে পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু একেবারে সিকিউর, নিশ্চিন্তে থাকার মতো। তাদের অধিকাংশ পাওয়ার সাপ্লাইগুলো হচ্ছে full modular. So full modular যারা পেতে চান তাদের জন্য কিন্তু এসআর এই মুহূর্তে খুবই রাইট চয়েস। আপনি যদি 550গুলো নিতে চান 5000 টাকার সামথিং, আপনি যদি 600 ওয়াটগুলো নিতে চান 5600 বা 5-6 হাজার টাকার নিচে আছে, 750গুলো 7000 টাকার নিচে পাবেন, মানে 6,500 টাকার আশেপাশে হয়তো হতে পারে, একটু হয়তো প্রাইসগুলো ভুল হতে পারে। এছাড়া তাদের 1000 ওয়াটেরও পাওয়া যায়, সেগুলো আছে 12,500 টাকার আশেপাশে পাওয়া যায়। অর্থাৎ যারা একটু, ওগুলো হচ্ছে প্লাটিনাম গ্রেডের power supply, অর্থাৎ একটু ভালো মানের পিসির জন্য সেগুলো নিতে হবে। power supply ম্যাচিং করার জন্য শেষ একটা কথা বলে নেই, আপনি যখন বিশেষ করে গ্রাফিক্স কার্ড নেবেন, গ্রাফিক্স কার্ডের কনজিউম কতটুকু করবে ওয়াট সেটা হিসাব করে অবশ্যই power supply নেবেন, তাহলে আপনার কম্পিউটারটা ভালো থাকবে। তো আজকের ভিডিওতে এগুলোই ছিল, কেমন লেগেছে জানি না, যদি ভুল বলে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার কষ্টের টাকায় পিসি বিল্ডের সময় অবশ্যই একটা ভালো মানের power supply নেবেন, তাহলে স্বজন হারানোর বেদনা কাকে বলে এই কষ্ট আপনাকে আর পোহাতে নাও হতে পারে। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।